जो नर तुमको ध्याता, जो नर तुमको।
নমস্কার বন্ধুরা, Raj travel duniya চ্যানেলে আরেকবার আপনাদের স্বাগত সকলকে। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে ভিডিওটা আমরা এর আগে আমার চ্যানেলেই দিয়েছি, বেনারসের গঙ্গা আরতি বা অন্যান্য জায়গায়ও অনেক গঙ্গা আরতি হয়, কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গেও অনুরূপভাবে গঙ্গা আরতি হয়। এই মুহূর্তে যে ভিডিওতে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবুঘাটের ছবি, যেটা 6টার সময় গঙ্গা আরতি হয়। যারা বেনারসে যাওয়া সম্ভব নয় গঙ্গা আরতি দেখা, তারা কিন্তু এখান থেকেই সেই গঙ্গা আরতির উপলব্ধিটা পূর্ণমাত্রায় নিতে পারে। আশা করি সকলের ভালো লাগবে। যারা অন্তত যেতে পারছেন না তারা অন্তত ভিডিওর মাধ্যমে সেই অনুভবটা করুন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে বা যেতে চান তাহলে কখন যাবেন, কীভাবে যাবেন ডিটেলসটা ভিডিও শেষে আমি বলে দেবো।
সেই ভোগের আয়োজন আছে, আরতি শেষে আপনারা ভোগ গ্রহণ করবেন। আরতি শুরু হতে চলেছে, তার আগে আমরা সংকল্প করে নেব।
तुझे पुनरेकाक्षः पुनादो पुनरेकाक्षः पुनादो पुनरेकाक्षः पुनादो। ॐ केशवाय नमः, ॐ नारायणाय नमः, ॐ माधवाय नमः। हस्तो शान्तिः वनस्पतयः शान्तिर्विश्वे देवाः शान्ति ब्रह्म शान्तिः सर्वगुं शान्तिः शान्तिरेव शान्तिः सामा शान्तिरेति श्रीमन्महागणाधिपतये नमः। श्री श्वेतवाराहकल्पे वैवस्वतमन्वन्तरे अष्टाविंशतमे कलियुगे कलिसञ्चरणे जम्बूद्वीपे।
तव पादपङ्कजं सुरासुरैर्वन्दितदिव्यरूपं भुक्तिं च मुक्तिं च ददासि नित्यं भवानुसरेण सदा। गाङ्गन्वारि मनोहार पाप। जय जय भगीरथ नन्दिनी जय चतुर्वचन।
विमल विपुलवासी वारि शीतल प्रतापहारी विमल विपुलवासी अंजन भव भार भक्ति कल्पतालिका अंजन भव भार भक्ति कल्पतालिका जय जय भगीरथ नंदिनी जय नरनाग विविध वंदिनी जय नरनाग विविध वंदिनी जय जगन्मालिका। सब जग को ज्ञाता कृपा दृष्टि तुम्हारी त्रिभुवन सुखदाता जय गंगे माता। शरणागति आता यम की त्रास मिटा कर यम की त्रास मिटा कर परम डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं जटाटवीगलज्ज्वलप्रवाह पावितस्थले कलेबलं व्यलम्बितं भुजङ्गतुङ्गमालिका डमड्डमड्डम जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरि विलोलवीचि वल्लरि विराजमान सहस्रलोचन प्रदीप शेषलेख शेखर प्रसून धूलि धोरणि विद्युत्सराङ्कितेखरि चन्द्रराजमालय निबद्ध।
এবার বলি আপনারা কীভাবে এই বাবুঘাটে আসবেন। যারা মফস্বলে থাকেন তারা লঞ্চে করে সরাসরি বাবুঘাটে আসতে পারেন, বা হাওড়া থেকে যে কোনো বাস বাবুঘাটগামী বাসে করেও এখানে আসতে পারেন। আর যারা কলকাতা শহরে থাকেন তারা বাবুঘাটগামী যে কোনো বাসে করেও সরাসরি বাবুঘাটে আসতে পারেন। তবে সন্ধ্যে 6টা 5টার পরেই চলে আসবেন, যাতে আপনি জায়গা পেতে অসুবিধা না হয়। কারণ এই গঙ্গা আরতিটা কাছ থেকে দেখলে যতটা সুন্দর লাগে, কিন্তু দূর থেকে দেখলে অতটা ভালো লাগবে না। তাই সম্পূর্ণভাবে এবং এর সম্পূর্ণ মজা নিতে, উপলব্ধি করতে আপনাকে অবশ্যই 5টার মধ্যে বাবুঘাটে চলে আসতে হবে, এসে নিজস্ব জায়গা নিয়ে নিতে হবে। এবং আশা করি আপনার সকলেরই ভালো লাগবে। এ একটা নতুন উপলব্ধি, নতুন অভিজ্ঞতা সঞ্চয় হবে। সকলের মঙ্গল হোক এই কামনা।